সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, উপরে আলু নিচে এঁচোড় আছে। এখন নতুন এঁচোড় উঠছে, আপনাদের সঙ্গে এঁচোড়টাকে শেয়ার করব। আলু আর এঁচোড় এখানে কেটে নিয়েছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ কুচো, ধনেপাতা কুচো, আর এখানে আছে আপনার শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, এই আমার লেগেছে।
বৈশাখ মাস হলে
রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, এরকম নতুন নতুন রেসিপি দেখতে গেলে। তো বন্ধুরা ঠিক যেভাবে খাই ঠিক সেইভাবে আমাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক।
অসাধারণ। যদি সেই খানা তুই খায়।
প্রথমেই আমি এই মিক্সারের মধ্যে যে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলাটা আছে, এর মধ্যে এক এক করে আমি আদা, রসুন আর হলুদের গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে দেবো আদা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো এখানে তেল পরিমাণ মতো, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, সামান্য পরিমাণে হলুদ দেবো। হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে ভেজে আমি লাল লাল করে তুলে নেব। আলু এঁচোড়। বন্ধুরা আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি তুলে নেব। আলুটা আমি তুলে নিয়েছি। এরপর দিয়ে দেবো এঁচোড়গুলো। এঁচোড়গুলো দিয়ে দিলাম। এবার এঁচোড়গুলো আমি আলুর মতনই লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখেন আমি এঁচোড়টাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, ভাজার মধ্যে আমি সিদ্ধ করে নিয়েছি। এঁচোড়টা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা এঁচোড়টা আমার তুলে নিয়েছি। এরপরে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন দেবো। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব। তেজপাতা দুটো দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ কুচোটা। পেঁয়াজ কুচোটাকে দিয়ে একটু লবণ দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো লবণ। দিয়ে এটাকে আমি 2 মিনিট ভেজে নেব।
বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, মশলাটা আমি দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো। জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে 2 মিনিট 3 মিনিট কষিয়ে নেবো। আর এখানে আমি কোনো জল ব্যবহার করব না, একটা গোপন জিনিস ব্যবহার করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মশলাটা আমার কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আলু আর এঁচোড়। দিয়ে আমি আরও 1 মিনিট কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো সেই সিক্রেট জিনিস, সেই গোপন জিনিসটা আমি দিয়ে দেবো, সেটা হচ্ছে নারকেলের দুধ। দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিনিমাম আমি 5 মিনিট রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেবো। তো ধনে পাতাটা আমি এই মধ্যে দিয়ে দেবো। ধনে পাতাটা যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে, ওই কারণে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো। আমি এখানে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম। ফিরছি 5 মিনিট পর। বন্ধুরা, খুলে দেখব। প্রায় 5 থেকে 6 মিনিট ফিরছি। 6 মিনিট পর দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, দারুণ টেস্ট হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। তো এটা আমার রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।